সরকারি চাকরিতে কোটা বহাল রেখে হাইকোর্টের দেয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এক মাস পর এ বিষয়ে পূর্ণাঙ্গ শুনানি হবে। এ সময় শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানান প্রধান বিচারপতি। এই আদেশের ফলে এক মাস হাইকোর্টের রায় কার্যকর হবে না বলে জানিয়েছে অ্যাটর্নি জেনারেল। এজাজুল হক মুকুলকে সাথে নিয়ে গোলাম মোর্শেদের প্রতিবেদন।
কোটা নিয়ে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর করা আপিল আবেদনের প্রাথমিক শুনানি হয় বুধবার। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ দুটি আবেদনের ওপর একসঙ্গে শুনানি করেন। সরকারি চাকরিতে সব ধরনের কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে জারি করা সরকারি প্রজ্ঞাপন বাতিল করে গত পাঁচই জুন রায় দিয়েছিল হাইকোর্ট। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ পরদিনই আপিল আবেদন করে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী হাইকোর্টের রায় স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করেন। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় এখনও প্রকাশিত হয়নি, তাই বুধবার সরকার ও শিক্ষার্থীদের আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্টের রায়ের উপর স্থিতাবস্থা জারি করেন আপিল বিভাগ।
এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে। আঠারো সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
শুনানিতে প্রধান বিচারপতি বলেন, যারা আন্দোলন করছে তাদের মনেও ক্ষোভ আছে, যদি কারো বক্তব্য থাকে তাহলে যেন আদালতে পক্ষ হন তারা। এ সময় শিক্ষার্থীদের ক্লাসে ফিরতে আহ্বান জানান প্রধান বিচারপতি। পরে attorney general A M Aminuddin বলেন, আপিল বিভাগের এই আদেশের পর হাইকোর্টের রায় কার্যকর হবে না।
প্রধান বিচারপতি মহোদয় বলছেন যে ওনাদেরকে বলছেন যে আপনারা ক্লাসে ফিরে যান, কোমলমতি ছাত্রদেরকে অনুরোধ বলছেন যে আশা প্রকাশ করছেন যে তাদের যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদের প্রধানরা তারা তাদের ছাত্রদেরকে ক্লাসে নিয়ে যাবেন, বোঝাবেন। এবং এটা এবং ছাত্র উনি শুধু এটা বলেন না, উনি বলছেন তাদের যদি কোনো বক্তব্য থাকে তারাও আদালতে আসতে পারেন, এসে বলতে পারেন।
আগামী সাতই আগস্ট আপিল বিভাগে মামলাটি ফের শুনানি হবে বলে জানান আইনজীবীরা। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।